সাথে ইনজেকশনটা হয়েছিল।
না, এবার ভালো আছে কিডনি, ডান পাশেটা ভালো আছে, বাম পাশের কিডনি দেখি মাশাআল্লাহ ভালো আছে, সুন্দর আছে, ঠিক আছে। দোয়া রইলো। আর বাকি রিপোর্ট গুলো হলে ওষুধ লিখে দেবো, ঠিক আছে? ব্রাহ্মণবাড়িয়া নাকি? আর কে আছে?
নেক্সট।
সালাম আলাইকুম রহমতুল্লাহ। যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন মাশাআল্লাহ, আমরা আল্ট্রাসোনোগ্রাফি ভিডিও দেখাই এই জন্য যে আপনিও একটা আল্ট্রাসোনোগ্রাম করুন, আল্ট্রাসোনোগ্রাম করে দেখুন আপনার কিডনি, লিভার, পিত্তথলি ভালো আছে কিনা। Because আপনার কিডনিতে যদি পাথর হয়, আপনি যদি সময় মতো নির্ধারণ নির্ণয় না করতে পারেন তাহলে কিন্তু আপনার ভবিষ্যতে অপারেশন লাগতে পারে। সো যারা ভিডিও দেখছেন, আমরা একটা আল্ট্রাসোনোগ্রাম করলে কি কি দেখাই? পিত্তথলি দেখাই, পিত্তথলি, প্রস্রাবের থলি, এই প্রস্রাবের থলির নিচে প্রস্টেট, এই লিভার, হুম, তারপরে আমরা এই এই দেখেন, এই হলো কিডনি দেখাচ্ছি, কিডনি, দুইটা কিডনি। সো এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন মাশাআল্লাহ অনেকেই দেখছেন, তো আমি বলবো যে আপনি একটা আল্ট্রাসোনোগ্রাম করার নিয়মটা কি একটু জেনে রাখেন, এটা জানলে কাজে লাগবে। যদি আপনি ছয় সাত ঘন্টা খালি পেট থাকেন তাহলে আপনার রিপোর্টটা ভালো হবে। আমি আবারও বলছি, যদি ছয় সাত ঘন্টা খালি পেট থাকেন তাহলে আপনার আল্ট্রাসোনোগ্রামের রিপোর্টটা বেশি ভালো হবে। আর যেই মুহূর্তে আপনি আল্ট্রাসোনোগ্রামটা করবেন ঠিক ওই মুহূর্তে আপনার প্রস্রাবের চাপটা বেশি জরুরি। আমরা অনেকে নিয়ম জেনে আল্ট্রাসোনোগ্রাম করি, অনেকে নিয়ম জানি না, এই জন্য রিপোর্টে অনেক সময় ভুল হয়, বদনাম কিন্তু ডাক্তারের হয়, ক্ষতি আপনার হয়। সো এই মুহূর্তে আমি বলবো যে আপনি যদি বিদেশ থেকে দেশে ফিরেন অবশ্যই একটা আল্ট্রাসোনোগ্রাম করবেন, অথবা আপনার বয়স যদি চল্লিশের বেশি হয়ে থাকে বছর অন্তত একবার একটা আল্ট্রাসোনোগ্রাম করবেন। কারণ কি, আল্ট্রাসোনোগ্রাম করলে পেটের ভিতরে কি কি অঙ্গ প্রত্যঙ্গ আছে সব বিষয় সম্পর্কে একটু জানা যায়। ধরেন কিডনিতে যদি পাথর হয় আপনি বুঝতে পারবেন, কিডনিতে যদি পানি জমে আপনি বুঝতে পারবেন, আপনার লিভারে যদি চর্বি জমে আপনি বুঝতে পারবেন, আপনার পিত্তথলি যদি পাথর হয় আপনি বুঝতে পারবেন, আপনার প্রস্টেট গ্ল্যান্ড বড় হলে আপনি বুঝতে পারবেন, মা বোনদের জরায়ুতে টিউমার হলে আপনি বুঝতে পারবেন। সো যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, আমি আশা করব যে অন্তত বছরে একবার হ্যাঁ একটা আল্ট্রাসোনোগ্রাম করে দেখবেন আপনার পিত্তথলিটা ভালো আছে কিনা, আপনার লিভারটা ভালো আছে কিনা, আপনার কিডনিটা ভালো আছে কিনা। এটা ভালো লাগলে এই ভিডিওগুলো শেয়ার করবেন, আপনাদের পরামর্শ চাই। মনে রাখবেন যারা এই ভিডিও দেখছেন, আল্ট্রাসোনোগ্রাম একটা ছোট পরীক্ষা, এই হাজার পনেরোশো টাকার মধ্যে হয়ে যায়। এটা হইলে আপনার একটা পরীক্ষার মাধ্যমে আপনি পেটের ভিতরে অনেকগুলা বিষয় সম্পর্কে একসাথে জানতে পারবেন। সো যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, আশা করবো এই ভিডিওটা শেয়ার করবেন, মন্তব্য করবেন, আপনার পরামর্শ আমরা অবশ্যই জানতে চাই। নাম কি ভাইয়া?
ইব্রাহিম,
ইব্রাহিম ভাইয়ের বাড়ি কোথায়?
কুমিল্লা, কুমিল্লার দেবিদ্বার থানা।
কুমিল্লা। কোথায়? দেবিদ্বার। মাশাআল্লাহ। তোমাদের বোট করে কি ওই যে হাসনাত নাকি
হাসনাত আব্দুল্লাহ মঞ্জুল হাসান মুন্সি।
মঞ্জুর আলম মুন্সি তোমাদের ঋণ খেলাফি, ঋণ খেলাফি হয়েছে না?
বিএনপি। জি।
শরীর নরম করো ভাইয়া। এই প্রস্রাবের, এটা হলো প্রস্রাবের থলি, দেখেন ক্লিয়ার একদম। এটা প্রস্রাবের থলি আর এটা প্রস্টেট গ্ল্যান্ড। যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, এই প্রস্রাবে তোমার জ্বালা পোড়া করে একটু নাকি?
না, আমার এমনি প্রস্রাব হলুদ, কোনো জ্বালা পোড়া করে না।
প্রস্রাব হলুদ হয়, একটু প্রস্রাব ইনফেকশন, পেটটা ফোলাও, পেট ফোলাও, পেট ফোলাও। যারা ভিডিও দেখছেন, এটা পিত্তথলি ক্লিয়ার একদম দেখা যাচ্ছে, মাশাআল্লাহ ভালো, একদম ক্লিয়ার পিত্তথলি আহ দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে মাশাআল্লাহ। লিভারটা দেখা যাচ্ছে। লিভার সার্ভিস কি কাজ করো তুমি?
আমি প্রবাসী।
কোন দেশে থাকো?
এটা থাকি সিসিলিয়া,
বাট সিসিলিয়ারে কোথায়?
সিসিলিয়া আফ্রিকা মহাদেশ।
ওইখানেও কি আমার ভিডিও গেছে নাকি? পেটটা ফোলাও, পেটটা ফোলাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে এসো। আমি তো এই দেশের নাম শুনি নাই। উপরে এসো, উপরে এসো। তুমি আমাকে পাইছো কেমনে?
স্যার এই ভিডিওতে দেখছি।
ওইখান থেকেই?
জি, অনলাইন।
উপরে এসো। তার মানে আফ্রিকা আমার ভিডিও দেখে, মাশাআল্লাহ কত দূরে পৌঁছেছে।
জি।
সিসিলিয়া দেশের নাম, সেইখান থেকে ভিডিও দেখছে।
আরো কত জায়গায়, আর ইন্ডিয়ার মানুষ।
যারা ভিডিওটা দেখছেন, দেখেন পিত্তথলি, প্রস্রাবের থলি দেখলাম, এবার কিডনি দেখতেছি। কিডনি, কিডনি মাশাআল্লাহ ভালো আছে। হ্যাঁ, কিডনি ভালো আছে, হ্যাঁ মাশাআল্লাহ, না ভালো আছে। আর কি আছে? আসো খোকন ভাই, আসো আসো। নাম কি? খোকন ভাই নাকি? খোকন ভাই দেশের বাড়ি কোথায়? মাদারীপুর। কোথায়? কালকিনি নাকি?
জি
কালকিনি থেকে এখন আসছো? মাদারীপুর থেকে আসছো?
জি জি
খোকন? হ্যাঁ,
জি
কালকিনি মাদারীপুর। শীত কেমন?
শীত মোটামুটি ভালো।
মাদারীপুর থেকে তো অনেকে আমার ভিডিও দেখে মাশাআল্লাহ।
জি জি জি
হম, পেটটা সৌদি আরব থাকো নাকি?
আমি থাকি সৌদি আরবে, সৌদি আরব। জি জি
আরাম করে সব পেটটা খালি করো ভাইয়া। যারা ভিডিও দেখছেন, এটা প্রস্রাবের থলি দেখেন। এই এই তোমাকে প্রস্রাব ক্লিয়ার হয়নি ভাইয়া?
ক্লিয়ার হয়, একটু জ্বালা করে
ক্লিয়ার হয়? জ্বালা পোড়া করে, পেট খালি করো। সৌদি আরব কোথায় দেখো?
দাম্মামে।
দাম্মাম। দাম্মাম তো খুব সুন্দর শহর নাকি?
জি
এই হলো প্রস্রাবের থলি, প্রস্রাবের আছে ইনফেকশন। কোনো পাথর ছিল আগে?
জি সৌদি আরবে বলছিল পাথর ছিল দেশ।
কতদিন আগে বলছিল?
সৌদি আরবে বলছিল প্রায় এক বছর আগে।
এক বছর আগে। ছোট পাথর, এই যে ছোট পাথর।
ব্যথা করে বুঝছেন।
হম, পেটটা ফোলাও, পেটটা ফুলে ধরো, পেটটা ফোলাও। হ্যাঁ, ইয়েস, পেটটা ফোলাও। হম, পেটটা ফুলে ধরো ভাইয়া, পেটটা ফোলাও, পেটটা ফোলাও, পেটটা ফুলে ধরো।
হুম, দাঁতটা ফোলাও। হুম, কি লাভ হইলো এত বড় বড় অভিনেতা শিল্পী হইয়া? উপরে সব আমরা তো ভাইরাল, এরা তো ছাড়লই না একটাও। হ্যাঁ কিরে, এতবার হাত পা ধরলাম, হ্যাঁ কিরে, তখন এতবার হাত পায়ে ধরলাম, তোরা ছাড়লি না একটা ভিডিও, এতগুলা ভিডিও করলাম আমি, তোরা আল্লাহ বানাইছে কি দিয়া? তাই কাম করতে তো মরে যেতেছিস, স্যালাইন লাগাই দেবো নি, স্যালাইন লাগাই দেবো নি রে তোরে? যাচ্ছি তখন দিয়া সুযোগই বাস নাই নাকি? পেট খালি, পেট খালি, শরীর নরম। তুই করলি যে একটা ভিডিওর তিনটা অংশ আছে, একটা অংশ আমি ছাড়লাম, তুই আর ছাড়লি না। তারপরে কিছু তারপরে কিছু কইলে তখন মন খারাপ হয়ে যায়। আবার তোরা এত এত ভক্ত কোম্পানির, বাপরে, সব কোম্পানি লেগে দিয়ে লাগতেছে, মনটা দেখলে মনে হয়। যাও ভাইয়া, ভালো আছো, যাও। আর কি আছে? রমজান আলী ভাই, চালাবো চালাবো ডাক্তার বাবু, আমার অন্য কোনো প্রবলেম আছে। যদি আপনার সাথে কথা বলতে পারতাম তাহলে আমার অনেক উপকার হতো। সোহাগ ভাই কেমন আছেন? যারা কাছে আছে এরা তো বুঝে না, এরা তো গসেও না। নাম কি তোমার?
মোহাম্মদ রমজান।
রমজান ভাই। এখানে কইলে এরা খুব ব্যস্ত, এমুক কাজে ব্যস্ত, অমুক অমুক কাজে ব্যস্ত, এক কাজে ব্যস্ত, তাই না? তাও এমনি আবার কলিজা কাটতে দিয়ে আলাই যায় একজনে। পেটটা ফোলাও, যদি পাইতাম পেটটা ফোলান, হ্যাঁ এটা করে নিতাম, ওইটা করে নিতাম, পেট ফোলান, হ্যাঁ পেটটা ফোলে যান ভাইয়া। মানুষ তুমি কেমন, তোমার আচরণে বোঝা যায় তুমি কেমন। পেটটা ফোলাও, হ্যাঁ পেটটা ফোলাও, পেটটা ফোলাও। মাদ্রাসা ছোট ছোট বাচ্চাদের কিছু দিতে পারলে নিজের কাছে ভালো লাগে। আরে পেট খালি করো। মানুষগুলো এমন হয় কেন? হ্যাঁ গো, হ্যালো, পেট নরম, আমি একটা ছবি তুললে একটা ছবি তুলে আছে, এটা দিতে বাইরে লেগেছে। বড় বড় জায়গায় উঠেছি ধীরে খানে, কিন্তু গ্রামে খাইয়ে বসে আছে, খাইছে না? ওপরে হতে হতো, ওপরে এসো, উপর, হ্যাঁ হতে হতো।
বুকের ব্যথাটা খুব স্যার বেশি।
আচ্ছা দেখতেছি, যাও আর বসাও। নরম, পেট খালি। এই হলো কিডনি, এই ডান পাশের কিডনি, এটা ডানের কিডনি। যারা দেখছেন ভিডিও দেখেন, এটা ডান পাশের কিডনি। আর কয়জন আছে আর ভাইয়া? রেজাউল আছে নাকি? হ্যাঁ যাও, ভালো আছে, আলহামদুলিল্লাহ ভালো আছে, যাও।
জি ভালো আছে।
আর কে আছে ভাইয়া?
রেজাল্ট থার্টি ফাইভ।
রেজাউল ভাই আছেন? কোথায় থেকে আছেন রেজাউল ভাই?
বরিশাল থেকে, বরিশাল সদর।
বরিশাল কোথায়? বরিশাল সদর নাকি?
জি
আমরা বরিশাল সদর গেলাম ওদিন।
হ্যাঁ, আমরা ভিডিও পাইছি।
শোন শোন
প্রস্রাবে প্রচুর গন্ধ পায় স্যার।
বরিশাল সদর নাম কি রেজাউল ভাই নাকি?
যাও
তুই এই সকল আইফোনে কেন ইয়ে দেস, সেগুলো মোবাইলে চার্জ না দিয়ে কেন ইয়ে দেস? অন্তত দেখা যায় দশ পার্সেন্ট। ওখানে তো ল মারলো, ল মারলে ভিডিও হারাই যায়, হারাই যায়। হম পেটটা ফলান, এক একটা লাইভ দিবি দুই ঘন্টা আড়াই ঘন্টা করে, পেট ফলাও।
না, জন্ডিস কমে না শরীর থেকে, জন্ডিস কমে না স্যার।
হম শরীর খারাপ। আমার ফোন সবগুলো আছে কিনা? নতুন ফোন যে কালকে একটা পাইছি এটা কই? মানে কি লগ ইন করা আছে চ্যানেল? পেট খালি, পেট খালি, পেট খালি করো। ওটা আমাদের ফোন এখন, ম্যাডামের সবই আমাদের। উপরে সবাই, অত্যন্ত উপরে সব। তো যারা ভিডিও দেখছেন এই মুহূর্তে যুক্ত হয়ে গেছেন, পারভেজ ভাই কেমন আছেন? একটা আলোচনা করার নিয়ম আমি বলছি যে খালি পেটে করবেন, ছয় থেকে সাত ঘন্টা খালি পেটে থাকলে রিপোর্টটা ভালো হয় আর কি। আর এই মুহূর্তে আরো যারা ভিডিওটা দেখছেন, উপরে ক্লিয়ার ভাইয়া। আর কয়জন আছে রে? আর সব আরাম করে সব কিডনি গুলা দেখে দিই। পেট খালি।
ভালো আছে আর ঠিক আছে।
ঠিক আছে স্যার, জন্ডিসটা কমে না,
হ্যাঁ আগে দিকে
অনেক জন্ডিসটা আছে।
এখানে আসছে, তোমার স্লিপটা দিও, স্লিপটা তোমার স্লিপটা দিও, একটা টেস্ট দিব। তুমি কি কাজ করো?
এই ব্যবসা করে বাদাম
কোথায়? খুরমা বাদাম কোথায় করো?
বরিশাল।
জন্ডিসের রিপোর্ট দিয়েছে, রিপোর্টটা হইলে তোমার দেখা দিই কত পার্সেন্ট আছে, তারপরে আমরা নাই কথা বলবো, ঠিক আছে?
জন্ডিসে জন্ডিসটা দেওয়া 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 আছে।
হ্যাঁ হ্যাঁ। এই তো এই রিপোর্টগুলো কি ছেড়ে দিচ্ছে নাকি? দেখো রিপোর্ট দিয়ে তোমার কষ্ট দিও না ভাই, আমার কষ্ট দাও, হ্যাঁ মানুষের কষ্ট দিও না, যাও ওদিকে কি আর কথা কইতাম না, কথা কইয়ার লাভ কি, যেগুলা করছে এগুলো তো ছাড়ে না। বদমাশ বাহিনীর জন্য কাজ করে লাভ নাই, কিছু করলে নিজের জন্য করতে হবে। যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, দেখলেন, আমি বলবো যে বছর অন্তত একবার হলে একটা আল্ট্রাসোনোগ্রাম করবেন, কারণ একটা আল্ট্রাসোনোগ্রাম করলে আপনার অনেক বেনিফিট, অনেক সুবিধা। আপনি অল্পতেই আপনার যে কোনো রোগ সম্পর্কে আপনি ওয়াকিবহাল থাকবেন। আগে থেকে জানলে আপনার কিডনিতে পাথর হলে, পিত্ততে পাথর হলে অনেক সময় চিকিৎসা করলে ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। সো যারা ভিডিওতে ভিডিওটা দেখছেন বিভিন্ন দেশ থেকে, অনেক অনেক ধন্যবাদ জানাই আপনাদেরকে, আপনারা কষ্ট করে আমাদের লাইভটা দেখছেন। তো সবাইকে আসলে মোবারকবাদ জানাই, আপাতত বিদায় নেই।
সেগুলো
ঠিক আছে, এটা দেখা দে ভিডিও লিখবি অনলাইন অন্য।
ইউটিউব সাজেস্ট।